আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করো ম্যাজিস্ট্রেট বেশি ক্ষমতাবান নাকি উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ UNO. আজকের ভিডিওতে খুব সহজভাবে জানাবো কে আসলে বেশি ক্ষমতাবান, UNO নাকি ম্যাজিস্ট্রেট। চলো তাহলে শুরু করা যাক। UNO কে? UNO হলো উপজেলা নির্বাহী অফিসার। তিনি একজন উপজেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা। তিনি মাঠ প্রশাসনের একজন সিনিয়র সহকারী সচিব, যিনি সরকারের সব দপ্তরের কার্যক্রম উপজেলা পর্যায়ে পরিচালনা ও সমন্বয় করেন। শিক্ষা, স্বাস্থ্য, ভূমি, আইন শৃঙ্খলা ইত্যাদি সব কিছুতেই UNO জড়িত থাকেন। ম্যাজিস্ট্রেট কারা? ম্যাজিস্ট্রেট দুই ধরনের হয়, এক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দুই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। যারা প্রশাসনে আছেন যেমন ডিসি, এডিসি, UNO, তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তারা মোবাইল কোর্ট পরিচালনা করতে পারেন, জরিমানা করতে পারেন, আইন অনুযায়ী শাস্তি দিতে পারেন। তবে মনে রাখতে হবে UNO নিজেই একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তাহলে কার ক্ষমতা বেশি? সোজা করে বললে UNO নিজেই একজন ম্যাজিস্ট্রেট, কিন্তু তার দায়িত্ব ম্যাজিস্ট্রেসির চেয়েও অনেক বড়। তাই উপজেলা পর্যায়ে সবচেয়ে ক্ষমতাশালী কর্মকর্তা হচ্ছেন UNO. আশা করি এখন বিষয়টা পরিষ্কার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতামত, পরের ভিডিওতে তুমি কোন টপিক চাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।